কি বলছে?
হুম
দুঃখ মিতেব্য যৎ কর্ম কায় ক্লেশ ভয়াৎ ত্যজেত সকৃত্বা রাজস ত্যাগং নৈব ত্যাগ ফলং লভেত।
হুম হুম হুম
কর্ম দুঃখকর এই মনে করে যিনি দৈহিক ক্লেশের ভয়ে কর্ম ত্যাগ করেন, তিনি এইরূপ রাজস্ব ত্যাগ করে ত্যাগের ফল মোক্ষ লাভ করতে পারে না।
ত্যাগ করেন, ওটা রাজসিক ত্যাগ।
যে ওই বলে না, খাটার ভয়ে, পরিশ্রমের ভয়ে লোকটি কর্ম ত্যাগ করেছে।
হুম ত্যাগ করেছে। হুম
এই যে ত্যাগ, কর্ম করতেই হবে আমাদেরকে, কিন্তু আমরা যদি দুঃখ হবে, কষ্ট হবে এইভাবে আমরা ত্যাগ করি, তাহলে সেই ত্যাগটা হচ্ছে রাজসিক ত্যাগ।
সেটাই সেটাই। হুম এইভাবে কাজ না, হুম রাজসিক। হ্যাঁ
এই ত্যাগ করা যাবে না।
না, আসতে পারে, কষ্ট আসতে পারে, কর্ম করতে হবে।
দুঃখ আসতে পারে, কষ্ট আসতে পারে, কিন্তু কর্ম করতে হবে। আমি যদি দুঃখের ভয়ে, পরিশ্রমের ভয়ে কর্ম ত্যাগ করি, তাহলে সেই ত্যাগটা হবে রাজসিক ত্যাগ।
রাজসিক ত্যাগ। হুম।